নবীজির আইন পাঞ্জেগানা ভবেতে মানে না যারা, পরকালে পড়বে ধরা, কি হবে উপায়? না মানলে মোর নবীজির আইন, না মানলে মোর নবীজির আইন, বেচার হয় আল্লাহ রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
ওই বাজে ইসলামের ডাঙ্কা, ওই বাজে ইসলামের ডাঙ্কা, শব্দ শোনা যায় রে।
তৌহিদের নিশানুরে আই ভাই তোরা দলে দলে, পার হইবার ইচ্ছা থাকলে আমার দয়াল নবীর নাই রে। তৌহিদের নিশানুরে আই ভাই তোরা দলে দলে, পার হইবার ইচ্ছা থাকলে আমার নবীজির নাই। নায়ের নবী নূর নবী, মাঝি নূর নবীজি, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
আর ওই বাজে ইসলামের ডাঙ্কা, ওই বাজে ইসলামের ডাঙ্কা, শব্দ শোনা যায় রে।
বনের পশু নবীজি রে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব হাসর বেলা, হাসর মহল্লায়।
বনের পশু নবীজি রে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জাতি বাবার পারে, হাসরের ময়দানে।
বনের পশু নবীজি রে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পরকালে, হাসর মহল্লায়। আমার আল্লাহ সেদিন কাজী হবে, আল্লাহ সেদিন কাজী হবে, উকিল মোস্তফায়। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে।
আনোয়ার দেওয়ানে বলে, বিষম তুফান নদীর কূলে, পার হইবার ইচ্ছা থাকলে দয়াল নবীর নাই রে। আনোয়ার দেওয়ানে বলে, ভীষণ তুফান নদীর কূলে, পার হইবার ইচ্ছা থাকলে আমার দয়াল নবীর নাই। একই যাবে হেসে খেলে, ইমানে যার জোর হবে, তার কোনো নাই ভয় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।
সম্মানিত আজকের এই পীর সাহেবের পবিত্র আঙিনায় আগত সকল সুধী গুণীজন, আমাদের মাঝে ইতিমধ্যেই বক্তব্য রেখেছে সময়ের তুষার ছাত্রনেতা, রাজপথের পরীক্ষিত ছাত্রলীগের কর্মী, যিনি বর্তমান মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে সুনাম সুযশ অর্জন করেছে। তিনি আপনাদের মাঝে সুন্দর বক্তব্য রেখে আবার কিছু ওয়াদাও নিয়েছে। আমি নেতার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আপনি আজকে যারা ছাত্র তারা আগামী দিনে জাতিকে নেতৃত্ব দিবে, এটা পুস্তকের মধ্যে জ্ঞানীরা লিখে গেছে। আপনার কাছে আমার দাবি থাকবে হাউজের পক্ষ থেকে, যারা ছাত্র তারাই ছাত্রলীগ করবে, এটা আপনি অ্যালাউ করবেন। যারা ছাত্র ওরাই ছাত্রলীগ করবে, যাদের স্টুডেন্টশিপ নাই তারা কেন ছাত্রলীগের নাম করে দেশে দেশে ঘুরে বেড়বে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে? আপনি নেতা, এইটা যদি একটু লক্ষ্য করেন আমরা খুশি হব। আমাদের শ্রদ্ধেয় নেতা উভয় শিল্পীকে 500 500 1000 টাকা দিয়ে নিতে এবং ভবিষ্যতে সেবা দিবে, সেই সেবার সুযোগ নেতাকে দিবে, এই আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আগামী দিনের যিনি নেতা উনি আমাদের উভয় শিল্পীকে 500 500 করে টাকা দিয়ে সম্মান করেছে। সকলের কাছে দোয়া চাই, দয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতি চমৎকার করে আমাকে প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? প্রশ্ন হলো, শরীয়তের মধ্যে আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে আড়াইটা সেজদা, আসলে আড়াইটা সেজদা কেন হলো, এর হাকিকতটা আসলে কি? যদি এর হাকিকতটা সঠিকভাবে বলতে পারি তাহলে বোঝা যাবে পালাটা আজকে কোন দিকে হয়। আসলে অত্যন্ত চমৎকার করে তার ঘটনাটা সে বলে দিয়েছে। এরপরও আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হইল, বানানো হইল, তখন তাকে 40,000 বছর পর্যন্ত রোদ্রে শুকানো হয় এবং আবার বৃষ্টিতেও ভিজানো হয়। অনেক বড় ঘটনা। সেখানে সকল ফেরেশতাকে বলা হয় যে আদমকে সেজদা করো। ফেরেশতা মণ্ডলী যারা ছিল, আল্লাহ বলতে দেরি হয়, সেজদা করতে দেরি হয় না। অর্ধেক সেজদা করতে আল্লাহ বলল, দাঁড়াও আগে দেখে নাও বিষয়টা কি, আমি যেহেতু কথাটা বলছি আগে সম্পূর্ণ শেষ করি, এরপর তোমরা সেজদাটা করো। অর্ধেক দিয়া বন্ধ হয়ে যায়। ওঠার পর আল্লাহ পাকের সাথে আবার কথাবার্তা হওয়ার পর যখন বলে আদমকে সেজদা করো, তখন তারা সেজদা করে। এটাই হলো মূল হাকিকতের জন্য হয়েছে আড়াই সেজদা। আমরা অর্ধেক দেই, পরে আবার পুরাটা দেই। এখন এইটার মধ্যে আমার ভাই কি বুঝাতে চাইছে আমি জানি না, কিন্তু একটা কথা কি, মানুষ এমন একটা জিনিস, মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হলো 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব। যারা শরীয়তকে প্রাধান্য দেয়, মারিফতকে প্রাধান্য দেয় না, মারিফতকে প্রাধান্য দেয়, শরীয়তকে প্রাধান্য দেয় না। শরীয়ত মারিফত মানে তরিকত হাকিকত মানে না, তারা প্রকৃতপক্ষে মুমিন এবং ইমানদার ব্যক্তি না। যে মানুষ শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা তরিকাকে প্রাধান্য দিবে, সে হলো একজন মুহাক্কিক, একজন ভালো মানুষ।
তার জন্য যে মানুষগুলো শরীয়তের মুখোশধারী, মুখোশ পরে আমার ইমাম বংশকে নৈরাশ করেছে, কষ্ট দিয়েছে, কারবালার প্রান্তরে শহীদ করেছে, আমি তাদের পক্ষে না ভাই। এই শরীয়তের দোহাই দিয়ে 73টা ফেকরা হয়েছে, লাইন হয়েছে অনেক, আমি তাদের পক্ষে না। যারা সুন্নি, যারা আমার নবীকে ভালোবাসে, আমার পাক পাঞ্জাতনকে ভালোবাসে, আমি সেই শরীয়ত পছন্দ করি, মনে প্রাণে ভালোবাসি। এই শরীয়তের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে। যারা শরীয়তের টুপি দাড়ি রেখেও আমার নবীদেরকে ভালোবাসে না, আমার পাক পাঞ্জাতনকে বিশ্বাস করে না, আমি তাদের পক্ষে। এই হইল আপনার এক কথা। আরেক কথা হইল, আমরা যে নামাজ পেয়েছি, সালাত পেয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত, এটা কোন নবীর বেলায় কিভাবে আসলো? অবশ্যই তার সঠিক মীমাংসা করার চেষ্টা করছি দলিল থেকে। যাকে সর্বপ্রথম আল্লাহ পাক সৃষ্টি করলেন আদম সফিউল্লাহ, তার বেলায়, তার আমলে, তার নবীত্বকালে ছিল ফজর নামাজটা আসছে। ফজর নামাজটা আসছে আদম সফিউল্লাহ থেকে। এবং ইব্রাহিম খলিলুল্লাহ, উনি একজন আল্লাহর নবী, আল্লাহর মহান নবী, তার বেলায় আসছে আসর। এবং ইউনুস নবীর বেলায় আসছে জোহর, এবং আরো আসছে মুসা নবীর বেলায় মাগরিব, এবং ঈসা নবীর বেলায় আসছে এশা। এই পাঁচজন নবীর বেলায় পাঁচ ওয়াক্ত সালাত এসেছে। কিন্তু এইটা এক এক করে আসার পর আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, তিনি যখন মেরাজে গেলেন আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, তখন পাইলেন 50 ওয়াক্ত, কিন্তু একটু একটু কমায়। অনেক বড় ঘটনা। মুসা নবীর সাথে দেখা হইলো আসমানে। মুসা নবী বললেন, আমার আমলে এক ওয়াক্তই পড়তে চায় না, এখন আপনার আমলে এত এত নামাজ পড়বে, আপনি একটু কমাই নিয়ে আসেন। এক এক করে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত জারি হইল আমার নবীর বেলায়। কিন্তু আমার নবীরও ব্যক্তিগত সালাত আছে। আমরা যে তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা যে তাহাজ্জুদের নামাজ পড়ি কেন পড়ি? এটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আমার আল্লাহ পাকের কে সন্তুষ্ট করার জন্য। আমার আল্লাহ পাক আমার রাসূলের প্রতি সন্তুষ্ট যেন থাকে, আমার রাসূল এই তাহাজ্জুদের নামাজ পড়তেন আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা এই তাহাজ্জুদের নামাজ নিশিকালে পড়বে তারাই কেবল জানে এই সালাতের কি মর্ম। কথা কি বেশি হয়ে যাইতেছে বাবা? আচ্ছা আচ্ছা। এক লোক সারা রাত চুরি করছে, বুঝছেন? চুরি কইরা নদীর পাড়ে এসে হাত মুখ ধুইতেছে। আরেক লোক তাহাজ্জুদের নামাজ পড়বো তো, রাত 3টা বেজে গেছে, সেও ঘর থেকে বের হইয়া নদীর পাড়ে যায় সুন্দর মতো গোসল টুসল কইরা উজু টুজু কইরা আসতেছে। আসবে এই সময় দেখে ওই পারে একজন পানি নাড়াচাড়া করে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে সে মনে হয় আহারে, ভাবছিলাম এই গভীর রাত্রে মনে হয় আমি সালাত কায়েম করব, এখন দেখি না আরেকজন আছে। চোর মনে মনে ভাবতেছে শালাই কামটা করলো কি, ভাবছি এলাকার রাজত্ব আমার, আমি একলা চুরি করবো এই এলাকায়, এখন দিয়ে আরেকটা চোর আছে। আসলে যার মনে যা ফাঁক দিয়ে উঠে তা, বুঝছেন নি ভাই? একটু ভালোবাসেন, ভালোবাসলে দেখবেন অনেক শান্তি পাবেন।
একটু মাত্রা।
আচ্ছা, শেষ করলাম প্রশ্ন, আরো কিছু কথা আছে, ওইটা আপনার কথার উপরে ভিত্তি করে বন্ধ রাখলাম। একটা কথা, হ্যাঁ, শরীয়তের নবী আমার দয়াল নবী, মায়ের নবী হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি শরীয়তের বাদশা, উনি মারিফতের বাদশা, উনি বেলায়েতের বাদশা, উনি নবুয়তের বাদশা, চার তরিকার বাদশা আমার দয়াল নবী। এর বাহিরে অনেক মতভেদ আপনার থাকতে পারে, সেটা আপনার মন মতো নাও হইতে পারে, এর মধ্যে আমি নাই গেলাম। আপনি আমার দুইটা প্রশ্ন করার কথা চারটা করছেন, তারপরও তিনটা দিছি, একটা হইতেও পারে নাও হইতে পারে, এটা আপনার ইচ্ছা, আমার ইচ্ছা মতো আমি দিছি। আচ্ছা, আরেকটা কথা, একজন ব্যক্তি ছোট সময় আপনি গান করছিলেন তার সাথে, তার জন্য দোয়া চাইলেন, তার জন্য আপনার মায়া হয়, এগুলো সব রেকর্ড হইতাছে। আমাদের শুভ ভাই আছে, ওনার সব কিছু রেকর্ড হইতেছে। উনি বলতেছে শেষে ওনার জন্য সবাই দোয়া করেন উনি যেন জান্নাতবাসী হয়। কথাটা বলছেন আপনি। আপনি বললেন যারা ফকির, যারা প্রেমিক, যারা মারিফত করে তারা জান্নাত চায় না, বেহেশত চায় না, দোজখ চায় না, তারা চায় শুধু মাওলারে। তাইলে আপনি জান্নাতবাসীর আশাটা করাইলেন কেমনে? আপনি নিজের মুখে বলছেন, রেকর্ড আবার দেখা যাবে, লাইভ চলতেছে। আপনি যে কথাটা বললেন মারিফতের হয়ে, তাহলে ওইটা কোন জান্নাতে যাইবো? আপনাদের কি আলাদা কোনো জান্নাত আছে ভাই?
কঠিন।
একটা ছোট্ট করে কথা জিগায় নেই, এই যে মারিফত আপনি করবেন, মারিফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয়, খোদা মারিফতে রয়। আচ্ছা ভাই, মাইনে নিলাম খোদা মারিফতে রয়, শরীয়তের আপনার গানের মধ্যে শুনলাম শরীয়তের নাইকো পরিচয়, অনুমানে ডাকলে কোনো লাভ নাই। আচ্ছা, শরীয়তের কি আদৌ কোনো পরিচয় নাই? শরীয়তের যদি পরিচয় না থাকবে, আমরা রমজান মাস গেল না কয়েকদিন আগে সিয়াম সাধনা, আজানের সময় কিন্তু কোনো গান বাজনা চলে না, বন্ধ, বন্ধ নি। এইটা কি লিখা ভাই? শরীয়তের যদি কোনো পরিচয় না থাকবে তাহলে সারা বিশ্বের মধ্যে শরীয়তের এইটাকে প্রাধান্য দিবে কেন? এই যে আজানের সময় গান বন্ধ থাকে, কোন রকম বাদ্যযন্ত্র বাজতে পারে না, এটা কি কোনো পরিচয় নাই? আপনি কি এটা অস্বীকার করবেন? হ্যাঁ, আজকেও তো বন্ধ হয়েছে, আজান মানে না এমন মানুষ আছে বাবা? এই দেশের মধ্যে একটা মানুষ পাঁচ ওয়াক্ত সালাত না কায়েম করলো, এক ওয়াক্ত নামাজও যদি পড়ে, শুক্রবারের জুম্মার নামাজটাও যদি কেউ পড়ে, আল্লাহর বিপক্ষে একটা কথা কয়ে দেখেন একটা দাঁত মিথা।
ব্যক্তি শেষ।
একেবারে প্লাস দিয়া খুললে লইয়ে পড়বো। নামাজ পড়ি আর না পড়ি, অন্তত আল্লাহর বিপক্ষে কিছু কওয়া যাবে
না।
শরীয়তের আবার পরিচয় নাই। শরীয়তের পরিচয় দিয়ে আজকে অস্তিত্ব টিকায় রাখা শরীয়তকে অস্বীকার করতেছে এক মহিলা। এই যে প্রশ্ন এসে করতেছে, কিন্তু খুব খেয়াল কইরা, এক মহিলা রাস্তা দিয়া যাইতেছে স্বামীর সাথে। স্বামীও বউরে খুব ভালোবাসে, নতুন নতুন বিয়ে করলে যা হয় আর কি। এখন বিয়ে শাদী করছে, বউ আবার দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। বউরে নিয়ে যখন হাত ধরে যাইতেছে, এই সময় শয়তানে শয়তানি কইরা কয়, খারা তোর বউটা এত সুন্দর করে গেছে আর এটা হলো এত রং করো, খারা রং বা করতেছে। শয়তানে কি করছে, জামাইয়ের রূপ ধইরা বাম সাইড দেয়া হাঁটা শুরু করছে। এমন মানে মহিলা এদিকে ঘুরছে, ঘুরা দেখে এদিকে জামাই, এদিকে ঘুরছে এদিকেও জামাই, কি ব্যাপার? মহিলা একটা জামাই দুইটা, এখন পড়ছে নি বিপদে, কি ব্যাপার আমার স্বামী দুইটা হইলো কেমনে, এখন আসল স্বামী কোনটা? পড়লো বিপদে, এমন বিপদে পড়ছে স্বামী এদিকেও তাকায় স্বামী, ওইদিকেও তাকায় স্বামী, আমি কি করি এখন? মহিলা পড়ছে ফেরের মধ্যে, এই জামাই টানে এই দিক দিয়ে, ওই জামাই টানে এই দিক দিয়ে, দুইজনে টানাটানি শুরু করছে। যখন টানাটানি শুরু করছে, এই সময় যিনি মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু, আমাদের পাক পাঞ্জাতনের একজন জ্ঞানী, আমরা যাকে মাওলা আলী বলি, সেই মাওলা আলী ওযু করার জন্য ওযুর ঘটি নিয়ে আসছে। এই সময় ওই স্বামী, মহিলার স্বামী কয়, আচ্ছা একটা সঠিক বিচার চাই, বিচারটা করে দিব না। বলতেছে মাওলা আলী সালাম দিয়া সুন্দর মতো বলতেছে, দেখেন আমি আমার বউ নিয়ে ঘুরতে বেরোইছিলাম, এখন এই বউ একটা আছে, কিন্তু এই যে জামাই ডাইছে এই পুরুষটা, এটা তো আমরা চিনি না। কারে কি কয়? কয় হ। কয় আসল জামাই কেডা? শয়তানে কয় আমি, মানুষটাও কয় আমি। কয় এখন আসলটা বের করা কি, কিভাবে বের করব? আচ্ছা মাওলা আলী বলতেছে আমি একটা সমাধান দিব, তোমরা কি সমাধানটা নিবা? কয় নিব। কয় এই যে আমার ঘটিটা দেখতাছো, এই ঘটির মধ্যে যে ঢুকতে পারবা এই বউটার। যে আসল স্বামী সে কয়, মাওলা আলী আপনার এমন বিচার, আপনি এত ভালো মানুষ, আপনাকে এত সম্মান করি, ভালোবাসি, আপনি এমন একটা বিচার করতে পারলেন, আমি কেমনে এই বদলার ভিতরে ঢুকবো?
শয়তানে কয় কয় হাজার বার ঢুকন লাগবো খালি কোন? কয় কয় হাজার বার না, একবার ঢুকো পরে বুঝতাছি। যখন ঢুকছে শয়তান, যখন ঢুকছে মাওলা আলী আলাইহিস সালাম হাত দিয়া দিছে চাপ। যখন চাপ দিছে তখন তো শয়তান বেরোইতারে না। যখন বেরোইতে না পারে তখন তো দম বন্ধ হইয়া হাই হুতাশ শুরু করছে। আল্লাহ পাক গাইবি ভাবে বলল, হে মাওলা আলী, আপনি এই শয়তানকে ছেড়ে দেন, নয়তো আমার ওয়াদা বরখেলাপ হয়। কারণ আমি বলেছি কিয়ামতের একদিন পর্যন্ত সে মুমিন ব্যক্তির পশমের গোড়ায় গোড়ায় চলতে পারবে, সেটা ছায়া নিছে। আর এখন যদি এটা শেষ হয়ে যায়, তাকে যদি আপনি মেরে ফেলেন বা আটকে রাখেন, তাহলে পৃথিবী ধ্বংস হইয়া যাবে। মাওলা আলী শয়তানকে ছাড়ার পর শয়তান যে একটা কেরাতের সাথে দৌড় দিছি
কি নিয়েছে?
যে আর জীবন আপনার সামনে পড়বো না, আপনি যে কাম আজকে আমারে কইরা দিছেন।
আসলেন না পড়লেন চেয়ার নিয়ে যায় না মাংস।
আল্লাহ পাক খুশি হইয়া মাওলা আলীকে বলছিল, তুমি শরীয়তের বাঘ।
আমি পান খাই, পান খাইতে খাইতে না।
মাওলা আলীকে বলেছিল তুমি শরীয়তের বাঘ। আমার একটু জানা দরকার মারিফতের ফকির সাহেব, মারিফতের উৎপত্তি কোত্থেকে হইছে এবং মারিফতের চেরাগ কাকে বলা হয়?
এই তো দেখছি দেখছি হা হা ওই দিন
মারিফতের চেরাগ কাকে বলা হয়? শরীয়তের বাঘ যেহেতু আছে, মারিফতের চেরাগ তো লাগবে।
কিছু নাই, আছে খালি জিলাপি আর ওই লবণ ওয়ালা বুট।
আপনাদের অলিয়া উলিয়ার দরবারে গেলে খালি বাতি জ্বালায় মনের আশা পূর্ণ করার জন্য।
দুটো কাটা তো নিয়ে এসে
আপনি প্রথম চেরাগটা একটু দেখাই দিবেন, এই চেরাগটা কিভাবে হয়েছিল, কোন উপাধি এবং কোন কারণে একটা কর্ম করছিল।
লন খাও, চলেন ভাই হোটেলে।
সালাতের নাকি কোনো মূল্য নাই, শরীয়তের নাকি কোনো অস্তিত্ব নাই। এইখানে শরীয়তের একটা বড় ধরনের কাজ আছে, আমার একটু জানা দরকার কোন কারণে কোন ব্যক্তিকে শরীয়তের চেরাগ বলা হয়েছিল, এর মূল কারণটা কি, শরীয়ত মারিফতের উৎপত্তিটা কোত্থেকে?
আয় আজকে তুমি বের করো।
প্রশ্ন দুইটাই। আমি কথা দিয়ে কথা রাখতে খুব পছন্দ করি, কারণ আমি চাই না আমার কথায় কেউ কষ্ট পাক। আমার আবার কোনো একটা সমস্যা আছে, সমস্যা হইলে আমি ভালোবেসে কথা কইলে এটা গজবের মতো শোনা যায়।
বাবা বেশি দাম দিয়ে বেড়াটা মোবাইল কিনলে এটা হলো ই ক্যামেরা, কি জানি ওপেন ক্যামেরা এটা না?
একটা গান করি, যেহেতু আমি শরীয়তের ভূমিকায় আমার জায়গা থেকে গান করি, যখন পালা শেষ হবে এরপর অন্য গান চলবে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার নারী কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার নারী কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবীজির উম্মত দুজখী হবে না,
দয়াল নবীজির উম্মত দুজখী হবে না,
নবীজির উম্মত দুজখে যাবে না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে।
নবীজি আমার দয়াল নবীজি, নবীজি আমার দয়াল নবীজি।
যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমার দয়াল নবীর উম্মত দুজখে যাবে না,
আমার দয়াল নবীর উম্মত দুজখে যাবে না,
আমার দয়াল নবীর উম্মত দুজখে যাবে না। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই
যে পেল নবী সখা তার নাই কোনো ধোঁকা, পরপারে ও ভাই সখা পাবি রে নবীর দেখা। যে পেল নবী সখা তার নাই কোনো ধোঁকা, পরপারে ও ভাই সখা পাবি রে নবীর দেখা। আমার নবীজির উম্মত দুজখে যাবে না। আমার নবীজির উম্মত দুজখে যাবে না। আমার দয়াল নবীর উম্মত দুজখে যাবে না। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ভাই সৌরভ ভাই।